আমি হলাম অন্ধকার ঘর আমি হইলাম সাব্বিক চুরু ঘর আমার ভিতরে আসার আগে তোমার ইমান আমলটারে মজবুত বানায় নাও দুই সালে আমি একবার ভারতে গিয়েছিলাম আসামে বয়ানে আমি একা নয় আরো কয়েকজন আলেম বাংলাদেশ থেকে গিয়েছিল কবরে গেলে কিছু যে একটা হয় এটা বিশ্বাস হয় কি হয় না কিছু একটা হয় সেখানের ইমাম সাহেবরা বলল যে আমাদের এই এলাকায় একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটছে ঘটনা হলো আমরা একজন গর্ভবতী নারীকে দাফন দিয়েছি মহিলাটার পেটে বাচ্চা ছিল বাচ্চার বয়স আট মাস বাচ্চা ছোট না বড় বড় হয়ে গেছে প্রায় বের হওয়ার কাছাকাছি সময় প্রস্রাবের কাছাকাছি টাইপের মা মারা গেছে এখন তো আর বাচ্চাকে না ওই বাচ্চা সহ মহিলাকে করতে দাফন করা হয়েছে দাফন করার ঠিক মাস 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 পরে ছয় আশেপাশের এলাকাগুলো হিন্দু অধ্যুষিত এলাকা অল্প কিছু মুসলমানদের ঘর এই কবরের পাশ দিয়া প্রতিদিন সকালবেলা হিন্দুরা কৃষি কাজ করার জন্য খেতে যায় একদিন এক হিন্দু কৃষক ফজরের নামাজের আগে আগে কবরের পাশ দিয়ে যাচ্ছে যাওয়ার সময় হঠাৎ বাচ্চার কান্নার আওয়াজ হিন্দু কৃষকের কানে চলে আসছে বামে দেখে কোনো মানুষ নাই কবর স্থান তাও মুসলমানদের কবর স্থান তো আওয়াজটা কোথার থেকে আসে তিনি ভয়েতে লাঙ্গল জোয়াল ফালায়া দৌড় মারছে মসজিদের দিকে ছোট্ট তাল ঘেরা একটা মসজিদ ওই মসজিদের ইমাম সাহ কেবলমাত্র নামাজের জন্য প্রিপারেশন নিয়েছে হিন্দু কৃষক ভয়তে দৌড়ায়া মসজিদের বারান্দায় গিয়া উল্টে পড়েছে ইমাম সাহ ধৈ রাস্তে করে জাগ্রত করে উঁচা করে তারপরে বলতেছে আপনার কি হয়েছে হিন্দু মানুষ ফজরের টাইমে এখানে কেন আসছে বলে হজুর জীবনে অনেক আওয়াজ শুনছি আপনাদের গোরস্থান থেকে একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ পেয়ে আমি ভয়েতে দৌড় মারছি ইমাম সাহ বলল হয়তো তুমি স্বপ্নে দেখছো বলে না না স্বপ্নে দেখি নাই আমার কানে শুনছি চলেন একটু আমার সাথে ইমাম সাহ বলল বাহির বাহিরে ওয়েট করো ফজরের নামাজটা পড়ায় নেই ফজরের নামাজ শেষ হওয়ার পর ইমাম সাহ কিছু মুসল্লি বীর নিয়ে চলে গেল সেই মুসলমানদের কবরস্থানে পাশেই হিন্দুদের কবরস্থান মুসলমানদের কবরস্থানে যাওয়ার পর আসলে ছোট একটা বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে ইমাম সাহেব ডানে বামে কান লাগায় শুনে কোথার থেকে আওয়াজ আসে কোনো তাল পাচ্ছে না যে আওয়াজটা কোথার থেকে আসে হাঁটতে হাঁটতে চলে গেল একেবারে শেষ সীমা নাই কয়েকদিন আগে যেই কবরটার ভিতরে এক মহিলাকে দাফন করা হয় ওই কবরের কাছে যত যায় তত বাচ্চার কান্নার আওয়াজ কানে ভেসে আসে ইমাম সাহেব কবরের উপরে কান লাগায় দিছে বাচ্চার কান্নারা জোরে জোরে আসতেছে বুঝতে আর বাকি না কাদের কুদরত ক্ষুদর তুদারি বর্কমান আন্ত রব্বি আন্তা হাসবি জুলুজালাল যেটা কেউ পারে না সেটা একজন পারেন তিনি হলেন কে ইমাম ইমামসাহ বলল কি করা যায় স্থানীয় কিছু আলে বোলা মারার পরামর্শ দিল মাটি খনন করেন মাথার পাশ দিয়া অল্প একটু খনন করার পর টর্চ লাইট মেরে দেখতেসে ছোট্ট একটা বাচ্চা মায়ের স্তান থেকে দূর টানতেছে ইমাম সাপ এই দৃশ্য দেখার পরে আশ্চর্য হয়ে গেল কবরটা অর্ধেক খনন কইরা বাচ্চাদের টান মারতেছে বাচ্চারা যখন টান মারে বাচ্চা মায়ের আঞ্জায়া কারণ বাচ্চা বুঝছে যে এখান থেকে আমার যাওয়া নিরাপদ হবে না মিথ্যা আসামি গিয়ে শুনেন মানুষের মুখে মুখে ঘটনা এই তো গত রমজানে গোটা পৃথিবী দেখছে ময়মনসিংহের রমজান মাসে এক মহিলা পেটে বাচ্চা নিয়ে হসপিটালে যাচ্ছে তার স্বামী সাথে আছে ভ্যান গাড়িতে বসা পিছন থেকে ট্রাক আইসা এবং জোরে ধাক্কা মারছি মহিলার পুরুষ দুই জনের ছিটকে গিয়ে রাস্তার ওই পারে পড়েছে পড়ার সাথে সাথে বাচ্চাটা কেমন যেন পেট থেকে খালাস হয়ে গেছে রক্তাক্ত হয়ে গেছে দুইজন রে হসপিটালে নিয়ে গেল জামাই বৌরে যখন ভিতরে মেশিন লাগাইলো ডাক্তার বলছে আরো আগেই মারা গেছে দুইজন রে মাইরা বাচ্চাটা রে আল্লাহ পাক নিরাপদে বাঁচায়া রাখছে তিদে ম্যাক্সিমাম মুসল্লি পুলিশ এনএসআই এর কর্মকর্তা এরপরে সিআইডি এর ঊর্ধ্বতম কর্মকর্তারা সিভিলে নামাজ পড়ে নামাজের পরে পুলিশ না পাবলিক বুজার কোনো কায়দা নাই অনেকে এসে মুসাফা করে কথা হয় এক ভদ্রলোককে দেখলাম সুন্দর চেহারা দাঁড়িয়ে সুন্দর পাঞ্জাবি পরা তিনি আমাকে বলতে আছে ও ভাই আমার জন্য একটু গোয়া চাই আমার বাড়ি হলো আপনাদের সেই এখানে একটা জায়গা আছে তারাস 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 নাম শুনছেন না তারাস তারাস ফ্যামিলি সহ সপরিবারে ঢাকায় থাকে মুগদায় থাকে আমি বললাম কি করেন বলে আমি পুলিশে চাকরি করি দোয়া করেন একটা টাকাও হারাম খাই না কারো পরে জুলুম করি না আমি বললাম খুবই ভালো খবরদার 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 চাকরি বাঁচাইতে গিয়া নিরহ জনগণের উপরে যেন কখনোই ফুলের টোকাও না লাগে চাকরি ঠিক থাকতে গিয়া চাকরি বাঁচাইতে গিয়া কোন মানুষের উপরে যেন বিন্দু পরিমাণ জুলুম না হয় যদি হয় এচে দ্বিগুণ শক্তিতে রবের কাছে ধরা খাওয়া লাগবে খবরদার যেন জুলুম না তিনি আমাকে বললো ভাই আমার জীবনের গতি পরিবর্তন হয়ে গেছে কেমনে হইল বলে আমি একদিন ডিউটিতে ছিলাম রাস্তায় ওই রাস্তা দিয়া পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যাবে আমার দায়িত্ব ছিল রাস্তায় দাঁড়ায়া তাকে দেখা শোনা করার জন্য কেউ হামলা করতে না পারে ঘটনাক্রমে আমি যে বিল্ডিং এর পাশে দাঁড়ায় ছিলাম সেই বিল্ডিং বিশাল এক অ্যাপার্টমেন্ট সাততলা বিল্ডিং এই সাততলার বিল্ডিং এর উপর থেকে ছোট্ট একটা বাচ্চা নিচে পড়ে গেছে বাচ্চাটা নিচে পড়ার সাথে সাথে টাস করে একটা শব্দ আসছে সবাই তো মনে করছে ময়রা মনে একেবারে ল্যাডা বাডা হয়ে গেছে মাত্র ছোট তিন বছরের বাচ্চা হুজুর বিশ্বাস করেন আমি কাছে গেলাম গিয়া দেখতেছি বাচ্চাটার একটা পশম ক্ষতি হয় না পড়ার সাথে সাথে বাচ্চা আবার দাঁড়ায় গেছে আমি বাচ্চাটারে কোলের সাথে জড়ায়া ধইলা বললাম বাবা তুমি কি ব্যথা পেয়েছো বলে না কোনো ব্যথা পাই নাই তখন আমি নিজে সেজদায় পড়ে বলতে আসি আল্লাহ তোমার মতো দয়াময় কেউ না বিছানার ভিতরে তুমি মানুষকে মাইরা ফালাইতে পারো পাঁচতলার বিল্ডিং থেকে ফালাইয়াও তুমি বাঁচায় রাখতে পারো আল্লাহ আকবার যেই রব তোমারে এখনো পর্যন্ত সুস্থ রাখতে পারে আবার মাঝে মাঝে ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখাই কি দেখায় না মাঝে মাঝে স্বপ্নে দেখবেন যে দুশমন আপনারে তারা করতে আসে অশ্রণী আপনাকে ধাওয়া করতেছে আপনি দৌড়ান কিন্তু রাস্তা কমে না যে আল্লাহ স্বপ্নে আপনার এত ভয় দেখাইতে পারে রে বাবা ওই আল্লাহ মৃত্যুর পরে বাড়ির পিছনে এমন ও শাস্তি দিতে পারে পারে কি না শুন পারে কথা একেবারে শেষের দিকে আল্লাহর নবী বলেন যখন একটা মানুষকে কবরে রাখা হয় ওই কবরের ভিতরে চারটা জিনিস বন্ধু হয় এক নম্বরে কোরআন সবাই বলেন কি জোরে বলেন উদি আলমাই তুফি কব্রিহি জা আল কোরআন জানিনা কোন ধন্য মা বাবার সন্তানদের জায়গায় কোরানের প্রতিষ্ঠান হয়েছে জানি না কার খস্টেক টাকার সিমেন্টের অবস্থা মাদ্রাসায় লাগছে জানিনা কার দশটা টাকা মাদ্রাসার পথে ব্যয় হয়েছে কোরানের জন্য রসুল বলেন মানুষের মৃত্যুর পরে মাথার পাশে কোরআন দাঁড়ায় যায় যুবকের রূপ ধারণ করে আর বলে মাটি সাবধান মাথার দিক থেকে চাপ দিবি না ওয়সালাতু আন ইয়াবিদি ডান পাশে নামাজ দাঁড়ায়া বলে খবরদার ডান দিক থেকে চাপ দিবা না কোন মানুষ যদি প্রতিদিন একটা পুষ্কুনিতে পাঁচবার দসল করে ও যুবক জবাব দাও ওই যুবকের শরীরে কোন ময়লা থাকতে পারে আরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি একটা বিশাল পুষ্কনি অথবা নদীতে পাঁচবার ডুব দেয় ওই মানুষটার শরীর যেমন কোন ময়লা থাকে না ঠিক তেমনি ভাবে কেউ যদি প্রতিদিন পাঁচ অক্ট নামাজ পড়ে তার শরীরেও তার আত্মায়ও তেমন কোন গুনার ময়লা থাকে না এজন্য নামাজ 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 সব কিছু নিয়ে কম্প্রোমাইজ হতে পারে আপস হতে পারে কিন্তু নামাজ নিয়ে কখনো আপোষ করা যাবে না রসুল বলেন ওয়াসিয়াম বাম পাশে রোজা দাঁড়ায় বলে খবরদার কোন ধরনের চাপ দিবি না এরপরে আল্লাহর নবী বলেন ওয়াসাইরুল হাসানাত পায়ের কিনারায় জাগতিক নেক আমলগুলা দাঁড়ায় বলে খবরদার চাপ দিবি না শাস্তি দিবি না এই চারটা জিনিসকে যারা বন্ধু বানাবে তাদেরকে কবরে ফুল নিরাপত্তা দিয়ে রাখবেন কে এজন্য কবরের চিন্তা মাঝে মাঝে কইরো ঘরের দরওয়াজা লাগাইয়া জানলা লাগাইয়া বাতি নিবায়া দিয়া চিন্তা করো কে তুমি কি তোমার পরিচয় ছেলেমের মুখের হাসি মা বাবার ভালোবাসা কয়দিন টিকবি এই তো কয়েকদিন আগে কিশোরগঞ্জে গাড়ি অ্যাক্সিডেন্ট নয় রেল অ্যাক্সিডেন্টে কতগুলা মানুষ তাজা প্রাণ ঝরে গেল এমন কোন রাত নাই দিন নাই যে রাতে দিনে মানুষ মারা যায় না আজকে আসার সময় দেখলাম লাশ ধারে নিয়ে যাইতেছে গোরস্থানের দিকে আর এক জায়গায় শুনতেছে অ্যালাউন্স হইতে আছে জানা যা হবে একটু পরে মানুষ কল্পনাই করতে পারে না যে একটু পরেই তার জন্য মৃত্যু অবধারিত হয়ে আছে কোন দোকানে কাপনের কাপন চলে আসছে তোমারও জানা নাই আমারও জানো নাই এই দুনিয়ার রং তামাশায় পইরা জীবনটারে শেষ করিও না মাঝে মাঝে পায়ে হাত দিয়া বলি ও বাবা ও যুবক ঘরের দরওয়াজা লাগাইয়া জানলা লাগাইয়া বাতিটা নিবায়া দাও নিবায়া দেওয়ার পর পশ্চিম দিকে ফিরিয়া চিন্তা করবা একটা দিন এমন আসবে যে তোমারে ঘর থেকে নামায়া দিবে কেউ বলবে তাড়াতাড়ি মর্সিদি গিয়া মাইকে এলান কর আবার কেউ বলবে তাড়াতাড়ি লাস্টারে ঘর থেকে নামাও আবার কেউ বলবে তাড়াতাড়ি কাপনের কাপন পরাও আবার কেউ বলবে তাড়াতাড়ি লাশ গোসল করাইয়া কবরে শোয়াও আপন জনরা কাঁদবে আর বলবে আমার সন্তান নাই স্ত্রী বলবে আমি অল্প বয়সে বিদুফা হইয়া গেছি কবরের প্রথম রাত বড় কঠিন আল্লাহর নবী বলেন কবরের প্রথম রাত বড় ভয়ঙ্কর ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে কবরের প্রথম রাত কত কঠিন হবে আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতেমা রাদি আল্লাহ তালাকে নবী বলেন নবীর মেয়ের চেয়ে বড় সম্পদ ওলা ব্যক্তি আপনি হতে পারেন নাই নবীর মেয়ের চেয়ে দামি সন্তান আপনি হতে পারেন নাই আল্লাহর নবী তার সন্তানকে বলে ইংকিদি নাপসাকি মিনান্না ও ফাতেমা আমি বাবার পরিচয় দিলে কবরে লাভ হবে না তোমার ইমান আমল তুমি ঠিক বানা নাও তুমি নিজেকে কবরের আজাব থেকে বাঁচাও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এখানে এমনও সন্তান আছেন যে নিজের হাতে নিজেরা মায়ের কবরে ফালায়া লাগছে যদি বুঝতে পারতেন যে মায়ের কবরে আজাব হঃ রাত্রিবেলা ঘুমাইতে পারতেন না শেষ গিয়া চোখের পানি সেরে কাঁদতেন আর বলতেন আল্লাহ এত কষ্ট যেই মা বাবায় করল তারে কবরে কষ্ট দিও না রে আল্লাহ চোখের পানি সেরে দিল ভাস ভিজাও বুক ভিজা ফালাও এখানে অনেক এতিম সন্তান আছে যে নিজের হাত দিয়া নিজের বাবারেও কবরে রাখছি আজ কত মানুষের চেহারা দেখে বাবার চেহারাটা দেখতে পায় না অতএব বাবার জন্য দোয়া করো নিজের জন্য দোয়া করো আমার জন্য দোয়া চাই প্রতিদিন যেহেতু মানুষ মরে কোন দিন শুনবা আমিও দুনিয়াতে নাই তুমিও নাই এই মাহফিলের একজন দায়িত্বশীল ব্যক্তি যুবক মানুষ এখন তিনি হসপিটালে মৃত্যুর দরওয়াজায় পড়ে আছে দুবাই প্রবাসী কল্পনাই করতে পারে নাই যে আজকের মাহফিলে থাকতে পারবে না আপনাদের মতো ইয়ন মানুষ যুবক মানুষ তিনি হসপিটালের মৃত্যুর দরওয়াজায় পড়ে আছে আমাকে যেই যুবক নিয়ে আসলো মাহফিলে তিনি বলতেছে হুজুর আজকেও তাকে কয়েকটা ইনজেকশন লাগাইলাম দামি ইনডেকশন দোয়া করিয়েন কয়েকদিন বাসে আল্লাহই জানে এই তো মানুষের জীবন এখন বেঁচে আছেন একটু পর বেঁচে নাও থাকতে পারেন অতএব এই মাহফিল থেকে আজকের এই সবাইকে সাক্ষী রেখে পাক্কা নিয়াত করে নেই কবরে গেলে প্রথম পুঁজি লাগবে নামাজ কোরআন এরপরে রোজা এরপরে জাগতিক আমল পাক্কা নিয়াত করে নেই জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না হারাম খাবো না মা বাবার সাথে বেয়াদবি করব না মুরব্বীদের সাথে বেয়াদবি করব না দিলটা যদি নরম থাকে জীবনের শেষ রাত শেষ তাও করে দুইটা হাত আল্লাহকে দেখায় দাও নারায়ণ তাকবীর আল্লাহু আকবার আপনি হাত গুলো কবুল করে নেন জীবনে একবার আপনারা বলেন কবরে যাওয়ার পর পুঁজি হবে পুঁজি কি আরো জোরে বলেন চোখ দিয়া মোবাইলের দিকে তাকাইলেন মাঝে মাঝে একটু কোরানটা খুইলাও দেখেন আল্লাহর কোরআনের চেয়ে শ্রেষ্ঠ সম্পদ পৃথিবীতে আর দ্বিতীয় আর একটা নাই ঘষা লাগলি মর্যাদা বাড়ায় দেয় কে জীবনে যদি শান্তি আর সফলতা পেতে যান কোরআনের সাথে সম্পর্ক লাগায় দুই নম্বরের পুঁজি হলো নামাজ বলেন দুই নম্বরের পুঁজি কি নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিন নম্বরের পুঁজি রোজা বলেন কি রোজা চার নম্বরের পুঁজি এই যে দান খয়রাত করেন জাগতিক আমল রাস্তায় কাটা পড়ে আছে উঠায়া ফালায়া দেন রসুল বলেন সদাকা করার সোয়াব আমলনামায় নামায় জমা হয় মানুষ হাঁটতে পারে না বুড়া মানুষ কষ্ট হয় হাঁটটা ধৈরে একটু হাঁটান আল্লাহর নবী বলেন আমল নামায় সদ্গায় জারিয়া লেখা হয় মসজিদের ফ্যান নষ্ট হয়ে গেছে টাকা আছে ফ্যানটা ঠিক করে দেন ঘুরবে মানুষ নামাজ পড়বে যতদিন ঘুরবে যতদিন নামাজ পড়বে সবের একটা অংশ কবরে যাবে আল্লাহর ঘরে ঢুকার পরে দেখতে আসেন পাপস নষ্ট হয়ে গেছে দুইশো টাকা দিয়ে একটা পাপস কিনে দেন যতদিন মানুষ সিস্তা দিবে ততদিন সোয়াব পাবল নামায় জমা হবে এগুলো ভালো কাজ জাগতিক আমল ঘরে গিয়ে আব্বার চেহারা দেখেন মায়ের চেহারা দেখেন আমল নামায় সাদকায় জারিয়ার সোয়াপ হজের সোয়াপ লিখে দিবেন কে আল্লাহ সম্মানিত হাজির চার নম্বরের পুঁজি হলো জাগতিক আমল এই চারটা পুঁজিকে আল্লাহ আমাদেরকে বন্ধু বানায়া এরপরে কবরণিক জোরে এই মাহফিলটা হওয়াতে আমরা খুশি না আরো জোরে বলেন এই গোরস্থানে এখানে আপন জন এরকম কেউ আছে যে আমার আপন জনরা এখানে শুয়ে আছে এমন কেউ কে আছে একটু হাত তুলে দেখাবেন মাশাল মাসাল আপনারা এসেছেন আত্মার টানে এসেছেন রক্তের টানে এসেছেন যেহেতু আপনজনরা জনরা আছে আপনাদের দিকে তাকায় আছে তাদের জন্য একটু দোয়া করবেন কিছু ভিক্ষা পাঠাবেন এই আপনাদের দিকে তাকায় আছে তারা দোয়ার সময় পাঠায় দিয়ে যে আজকের মাহাবিদর সবটা আব্বার কবরে পাঠায় দাও মায়ের কবরে পাঠায় দাও তো থাকলে তো চিকিৎসা করার লাগতো আব্বা আম্মা মা থাকলেও খাওয়ানো লাগতো চিকিৎসা করার লাগতো আলহামদুলিল্লাহ আমার দুইটা জান্নাত এখনো জীবিত আছে দুনিয়ার জান্নাত একটা হলো মা আর একটা হলো বাবা আলহামদুলিল্লাহ এর চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আর নাই আমার স্ত্রী আমাকে টেলিফোন পাঁচবার বার করলে আমি আমার বউ আমি আমার স্ত্রীকে যদি তিনবার ফোন করি আমার মাকে আমি দশ বার ফোন করি আলহামদুলিল্লাহ আমার স্ত্রী আমাকে যদি দশ বার ফোন করে আমি বলি আমাকে ফোন করা লাগবে না আমার মাকে আগে ফোন কর আমার খোঁজখবর নেওয়ার কোনো দরকার নাই কান টানলে মাথা আসে কথা না কা মায়ের খবর নাও আমার আমার মা আমার জান আমার কলিজা আমার হাট আমার বেঁচে থাকার শক্তি আমার সম্মান আমার ইজ্জত আমার যশ খেতি আমার বাড়ি গাড়ি সব আমার মায়ের পায়ের নিচে দিয়েছেন কে আল্লাহ কখনোই বেয়াদবি করবেন না বেঁচে আছে সুস্থ আছে দুই হাত ভরে খরচ করি আলহামদুলিল্লাহ আমার আম্মাকে এখনো যদি কেউ বলে যে আপনার ছেলে কেমন চোখের পানি ছেড়ে কেঁদে দেয় যে আমার কলিজার টুকরা এটা এটা চেয়েও ভালো মায়ের ধারণা আসলে তো আমি ভালো মানুষ না কিন্তু মায়ের ধারণা এটা তো মায়ের কাছে আপন হয় স্ত্রী আজকে থাকবে না কালকে চলে যাবে কালকে থাকবে না আজকে চলে আসবে ঠিক ঠিক না নাই কিন্তু মা এমন জিনিস যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার জন্য যায় না চোখের পানি ঝরাবে আপনি এতদিন এত দূর আসার পিছনে সম্পূর্ণ অবদান আপনার মায়ের ঠিক না ব্যাঠি আপনার মায়ের ঢাকা শহরের একজন রানিং এমপি তিনি বলেন যে অনেক খারাপ রেকর্ড আছে তার কিন্তু ভালো কিছু দিক আছে অন্যতম একটি ভালো দিক তিনি বলেন যে আমি আমার মাকে এত ভালোবাসি যে মাঝে মাঝে ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় তার পায়ের নিচে একটা চুমা দিয়া বের হল আলহামদুলিল্লাহ অনেক খারাপ রেকর্ড আছে এটা একটা ভালো রেকর্ড তার আমি মায়ের পায়ের নিচু চুমাল এটা ভালো কাজ দিয়েছে আবেগে দিয়েছে মা বলে ঠিক না তখন এমপি সাহেব বলে আমার জান্নাতে আমি চুমা দিচ্ছি আল্লাহ আকবার এটা তো ভালো কথা এজন্য আব্বা আম্মা বুড়া হয়ে গেছে দুই হাত ভরে খরচ করেন ঠকবেন না নিজে কষ্ট চলেন বাপ মারে খাওয়া আমার এক বন্ধু ঢাকা শহরে আতর বেছে আল্লাহ কারে কোন পজিশনে নেয় বলা যাবে না মাঝে মাঝে বলে ভাই সংসার চালাইতে কষ্ট হয় আমি বলি সব ঠিক আছে মায়ের সাথে সম্পর্ক কেমন আছে সেটা আগে বল কিছু কিছু কেন পাঠাবা তুমি ঢাকা শহরে তোমার বউ চলতে পারলে তোমার ছেলে মেয়ে চলতে পারলে তোমার মা বাবা কেন চলতে পারবে না টাকাটা আগে পাঠাও দুই বেলা খাওয়ার জায়গায় এক বেলা খাও তারপর টাকাটা মায়ের কাছে পাঠাও বেঁচে আছে কান্দা পাবা বেঁচে আছে মইরা গেলে কান্দাও তুমি পাবা না কোনোদিন পাবানা কোনো দিন কোনো দিন পাবানা এজন্য অনেক মায়ের সন্তান আছেন যে আব্বা হারায় ফেলাইছে আমি মুসাফির মানুষ হাত বাড়ায় দিছি শেষ সময় দেওয়ার আগে পাঁচটা মিনিট ঘড়ি ধরা পাঁচ মিনিট আল্লাহ নবীর ঘরের জন্য